ইলেকশন কমিশনের প্রতি ভারতবর্ষের কোটি কোটি মানুষ ভরসা হারিয়েছে। বাকি এসআইআর সংক্রান্ত দেখুন কাজ, রিভিশনের কাজ শুরু হয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, তো সেটার আজকের থেকেই শুরু হয়েছে। আজকে বিএলওরা ফর্ম ডিস্ট্রিবিউট করছেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি অলরেডি বলে দিয়েছেন যে আমাদের বিএলএরা সমস্তভাবে সহযোগিতা করবে মানুষকে। আমাদের প্রত্যেকটা অঞ্চলে ন্যূনতম একটা করে ক্যাম্প হচ্ছে, যেখানে আমরা এসআইআর নিয়ে মানুষ যে চিন্তায় আছেন, বিভ্রান্তিতে আছেন, তাদেরকে আমরা সহযোগিতা করব। আমাদের সমস্ত ভলেন্টিয়ার্সরা থাকবে, তারা সহযোগিতা করবে ফর্ম ফিল আপ করতে, তাদের তার যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সেগুলো তাদেরকে সরবরাহ করে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। তার জন্য আমাদের চাঁদুরিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পাশেই আমাদের একটা ক্যাম্প হচ্ছে এসআইআর এর, যে ক্যাম্পটি আজকে আমরা শুরু করেছি অলরেডি। তো সেখানে মানুষ আসবে এবং মানুষকে আমরা সহযোগিতা করব।
এসআইআর এ দেখা গেল কারোর আধার কার্ড আছে এবং প্যান কার্ড আছে, অথচ দু হাজার দুইয়ের ভোটার কার্ডের নাম নেই, তারা কি করবে? আপনাদের কাছে গেলে কি?
দেখুন, সব থেকে আগে বলি, দেখুন এসআইআর নিয়ে আমাদের যেটা বক্তব্য আছে, ইলেকশন কমিশন ঠিক করেছে যে দু হাজার দুয়ের ভোটার তালিকার সাথে দু হাজার পঁচিশের ভোটার তালিকার ম্যাপিং হবে। সেই ম্যাপিং অনুযায়ী যাদের নাম আছে তাদের কোনো ডকুমেন্টস জমা দিতে হবে না, কিন্তু যাদের নাম নেই দু হাজার দুয়ের তালিকায় তাদেরকে তেরোটা ডকুমেন্টসের কথা বলা হয়েছে, সেই ডকুমেন্টসগুলো জমা দিতে হবে। এখন এতে অনেক প্রশ্ন থেকে যায়। দু হাজার দুয়ে যে এসআইআরটা হয়েছিল তার যে তালিকার ওপর ভিত্তি করে হয়েছিল সেটা দু হাজারের তালিকা মাত্র, মানে অর্থাৎ হচ্ছে মাত্র দু বছর আগের তালিকা। এখানে দু হাজার পঁচিশে এসআইআর হচ্ছে আর দু হাজার দুয়ের তালিকা চাইছে, মানে তেইশ বছর আগের তালিকা। অতএব এটা নিয়ে মতান্তর আছে, কিন্তু যা ইলেকশন কমিশন ঠিক করেছে সেই অনুযায়ী হচ্ছে। ভবিষ্যতে আমাদের দল নিশ্চয়ই দেখবে যে মানুষকে কিভাবে, যাদের নাম দু হাজার পঁচিশের তালিকায় আছে অথচ যারা দু হাজার চব্বিশের নির্বাচনে ভোট দিয়েছে, দু হাজার একুশের নির্বাচনে যারা আমাদের প্রতিনিধি নির্বাচিত করেছে, তারা কি করে বাতিল হয়ে যেতে পারে, এটা আমাদের কাছেও প্রশ্ন। তাই আমাদের দাবি হচ্ছে যাদের নাম দু হাজার পঁচিশে আছে নিশ্চয়ই আপনারা ঝাড়াই বাছাই করবেন, যারা ডেথ ভোটার, মারা গেছে, শিফট হয়েছে বা দুটো করে নাম আছে, এই ধরনের নাম বাতিল হোক, বাকি যারা ভোট দিয়েছেন তাদের নাম থাকুক, এটা আমাদের দাবি। আমরা যতটা জানি আগামী আজকের থেকে শুরু হয়েছে, আগামী ফোর্থ ডিসেম্বর পর্যন্ত এই বিএলওদের ফর্ম সংগ্রহ চলবে।
এবং ফিফথ ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ হবে। খসড়া তালিকায় সবার নামই থাকবে যারা এমুনারেশন ফর্ম ফিল আপ করবে। আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, প্রত্যেকটা মানুষ যেন এমুনারেশন ফর্ম ফিল আপ করে জমাটা দেন। বাকি লড়াইটা আমাদের, আমরা নিশ্চয়ই লড়াই করব।
বিরোধী পক্ষ শুভেন্দু অধিকারী বারবার বলছেন বিএলআরওরা যদি কোথাও ভুল করে জেলে পুরে দেবো, চাকরি চলে যাবে। আবার আপনাদের সেকেন্ড ইন সুপ্রিমো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বিএলআরওদের সঙ্গে ছায়া সঙ্গীর মতন থাকবে। তবে কি ইলেকশন কমিশনের উপরে আপনাদের ভরসা হারিয়েছে?
সেটা ইলেকশন কমিশনের প্রতি ভারতবর্ষের কোটি কোটি মানুষ ভরসা হারিয়েছে, কারণ সেটা আপনারা দেখছেন তো, বিরোধী দলও তাই বলছে। ইলেকশন কমিশনের কাজ ভোটার লিস্টটাকে ঝাড়াই বাছাই করা, ভারতবর্ষের নাগরিকত্ব প্রমাণ করা নয়। কারণ কিন্তু সেই কাজটাই প্রকারান্তে করার একটা চেষ্টা চলছে বলে আমাদের মনে হচ্ছে। আমরা আগামী দিনে বুঝতে পারবো আর কি কি হবে। তো এই মুহূর্তে বাকি বিরোধী দল তো অনেক কিছু বলছে, সিএ এর ক্যাম্প করেছে, বিরোধী দল কথাও বলছে যে সিএ তে আবেদন করলে দু হাজার পঁচিশে যাদের নাম আছে থেকে যাবে। কিন্তু যতটা জানি সিএ তে আবেদন করা মানে আমি নিজেকে ডিক্লারেশন দেওয়া যে আমি বিদেশি নাগরিক, আমাকে নাগরিকত্ব দেওয়া হোক। সেক্ষেত্রে তারা আরও বেপাকে পড়বে। যাদের কাছে ভোটার কার্ড, আধার কার্ড নেই, যারা সিএ তে আবেদন করতে চান তারা করতেই পারে, আমাদের তাতে কোনো আপত্তি নেই। কিন্তু যাদের কাছে voter card, Aadhaar card, ration card ইত্যাদি আছে, তারা সিএ তে আবেদন করলে নিজেরাই নিজেদেরকে বিপাকে ফেলবে বলে আমাদের মনে হয়।
চাকদা ব্লকের আপনি তৃণমূল, চাকদা ব্লকে আপনি তৃণমূল করেন, চাঁদুরিয়া অঞ্চল তৃণমূল সভাপতি।
হ্যাঁ,
চাকদা ব্লকে একাধিক বিডিওর নাম ভোটার লিস্ট থেকে বাদ গেছে, যাদের বিএলও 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 বানিয়েছে, কি বলবেন এই বিষয়ে?
বিএলও বিএলও হ্যাঁ, না, বিএলওর নাম দু হাজার দুইয়ের তালিকায় নেই, কিন্তু তা বলে তারা নাগরিক নয় একথা আমি বলবো না।
নেই, সেটাই বলছি।
বিএলওর নাম নাই থাকতে পারে, তার জন্য যথেষ্ট প্রমাণ দেওয়ার ব্যবস্থা আছে। পাঁচ তারিখে বোঝা যাবে কার নাম তালিকায়, কে লিগাল কে ইললিগাল। অতএব তারপরেও আবার এক মাস হিয়ারিং থাকবে, তিনটে করে হিয়ারিং হবে। এখনই আমি বলতে পারি না যে বিএলওরা ইললিগাল, তাদের নাম দু হাজার দুয়ে নাই থাকতে পারে। দু হাজার দুয়ের ভোটার তালিকায় আমার নামও নেই, আমি ইন্ডিয়ান আর্মিতে চাকরি করতাম, আমাকে আমার বাবার লিঙ্ক দিতে হবে বা আমার সার্ভিস ডকুমেন্টস দিতে হবে, হয়ে যাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সংগ্রাম গোটাক্রতা, আমি সঞ্চালক চাঁদুরিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত, রাজনৈতিকভাবে চাঁদুরিয়া এক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।